দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং আপনারা জানেন আজকে সকাল নয়টা থেকে এখানে শুরু হয়েছে জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন এবং এই শিক্ষার্থী সংসদ নির্বাচন নিয়ে দিন পেরিয়ে এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, অর্থাৎ আর কিছুক্ষণ মাত্র বাকি রয়েছে সেই শিক্ষার্থীদের ভোট প্রদানের। এবং এই সময় এসে কিন্তু অর্থাৎ মাত্র আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগেই জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটি কিন্তু বিভিন্ন রকমের অস্বচ্ছতার অভিযোগ তুলে ভোট বর্জন করেছে এবং একই সঙ্গে কিন্তু বাম গণতান্ত্রিক জোটের একাংশ সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেল থেকেও কিন্তু হচ্ছে যে এই নির্বাচনের স্বচ্ছতা তুলে নির্বাচন নিয়ে তারা প্রশ্ন তুলেছেন এবং সম্প্রীতির ঐক্য সেই প্যানেলটি বাম গণতান্ত্রিক জোটের একাংশ সমর্থিত সেই জোটটি কিন্তু কিছুক্ষণ আগে একটি সংবাদ সম্মেলন করেছে, তারা আবারও একটি সংবাদ সম্মেলন কিছুক্ষণের মধ্যে করবেন বলে তারা জানিয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু আসলে এটা নিয়ে নানান রকম ক্যাম্পাসে একরকম বলা যায় যে সকাল থেকে যে নির্বাচনী আমেজটা ছিল বা উন্মাদনাটা ছিল সেক্ষেত্রে কিন্তু কিছুটা উত্তাপ ছড়িয়েছে বলা যায়। এবং এই এই কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট একজন শিক্ষক যিনি একটি রাজনৈতিক মতাদর্শের, তিনি কিন্তু বলেছেন যে তিনি রাজনৈতিক তিনি নির্বাচন কমিশন থেকে আসলে তার দায়িত্ব থেকে তিনি পদত্যাগ করবেন এবং এটা নিয়ে একটি সংবাদ সম্মেলনও তিনি সাড়ে চারটা থেকে নির্বাচন কমিশনের সামনে হওয়ার কথা, সেটি সম্ভবত চলছে এই মুহূর্তে। এবং এখন মাত্র আর মাত্র পনেরো মিনিট বাকি রয়েছে। এবং আপনাদেরকে যদি বলি যে সকাল থেকে সকাল নয়টা থেকে শুরু হওয়া যে ভোট গ্রহণ, আমরা বেশ কিছু ভোট কেন্দ্র ঘুরে দেখেছি। সকাল থেকে কিছুটা ভোট দেওয়ার যে বা শিক্ষার্থীদের ভোট দেওয়ার দিনের বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই সংখ্যাটা বেড়েছে এবং বেশ কিছু কেন্দ্রে আমরা দেখেছি দুপুরের দিকে বেশ লম্বা লাইন ছিল এবং এবং তারা আসলে বলছিলেন যে যে সেই সময়টাতে বেশিরভাগ শিক্ষার্থীরা ভোট গ্রহণ, এটি কিন্তু আসলে জাহাঙ্গীরনগরের যে একুশটি হল সেই একুশটি হলেই অনুষ্ঠিত হচ্ছে। এবং এই সকাল থেকে কিছু কিছু ঘটনা আসলে সব জায়গা থেকে আলোচিত হয়েছে। কিছু কিছু কেন্দ্রে নির্দিষ্ট নির্ধারিত সময়ের পরে যেমন ভোট গ্রহণ শুরু হয়েছে, আবার অনেক ক্ষেত্রে প্রশ্ন উঠেছে যে যে মোচনীয় কালি, যে অমোচনীয় কালি দিয়ে আসলে ভোট দেওয়ার পর ভোটারদেরকে হাতে দাগ দেওয়া হচ্ছিল নখটিতে, যাতে চিহ্নিত করা যায় যে যে অমোচনীয় কালিটি যেটিতে আসলে ভোট দেওয়ার পরে সেই ভোটারকে চিহ্নিত করা যায় এবং তিনি যেন দ্বিতীয় বার বা অন্য আর ভোট দিতে না পারেন, সেই বিষয়টি বা সেই কালিটি কিন্তু আসলে অনেকে উঠে যাচ্ছে বলে অভিযোগ করেছেন। এবং আমরা দেখেছি যে দুপুরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এলাকাতে বেশ বেশ ভালো যে ঝড় বৃষ্টি সেটি হয়েছে এবং তারপর সেই সময়টাতে যে বিদ্যুৎ বিভ্রাটের হয়েছে এবং সেই সময় কিন্তু আসলে কেন্দ্রগুলোতে বা ভোট কেন্দ্রগুলোতে আমরা দেখেছি যে যে অন্ধকারের মধ্যেই এই ভোট প্রদান কার্যক্রম চলেছে। এবং এছাড়া এক ঘন্টার মতো ভোট প্রদান বা ভোট গ্রহণ বন্ধ ছিল পনেরো নম্বর ছাত্রী হলের যে ছাত্রী হল রয়েছে সেই ছাত্রী হলে, এবং সেখানে দুটি প্যানেলের প্রার্থীদের প্রবেশ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল তার পরবর্তীতে কিন্তু আসলে এক ঘন্টা পরে নির্বাচন কমিশনার জানিয়েছেন যে সেখানে আসলে তারা ভোট গ্রহণ আবার পুনরায় শুরু করেছেন এবং তারা এটাও জানিয়েছিলেন যে যদি প্রয়োজন হয় তাহলে তারা সেক্ষেত্রে বাড়তি সময় সেই কেন্দ্রগুলোতে দেবেন। তো এই মুহূর্তে কিন্তু আসলে ভোট শেষ হওয়ার আর অল্প কিছু সময় বাকি রয়েছে। এই সময়টিতে এখন কি হবে পরিস্থিতি সেটি কিন্তু এখনো বোঝা যাচ্ছে না এবং প্রার্থীরা অনেকে বলছিলেন যে তেত্রিশ বছর পরে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে তারা বেশ উৎসাহ উদ্দীপনা নিয়েই তারা ভোট দিতে এসেছিলেন এবং ভোট দিচ্ছিলেন এবং ভোট গ্রহণ কার্যক্রম এখনো চলছে। আপনাদেরকে যদি একটু আমি বলি যে এক নজরে আসলে যে এই জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের যে কিছু বিষয় রয়েছে সেই বিষয়গুলো আপনাদের বলি যে এবার ওএমআর শিটের মাধ্যমে জাকসুতেও নির্বাচন হচ্ছে এবং ওএমআর শিটে শিক্ষার্থীরা টিক দিয়ে তাদের প্রার্থীদেরকে পছন্দ করছেন এবং বলা হচ্ছিল যে প্রথমে গতকাল পর্যন্ত ছিল যে অটোমেটিক মেশিনের মাধ্যমে, অর্থাৎ মেশিন দিয়ে সেই ওএমআর শিটগুলো গণনা করা হবে এবং পরবর্তীতে কিন্তু শিক্ষার্থীর দাবির মুখে বলা হয়েছে যে যে ওএমআর শিট মেশিন এবং হাতে গোনে তারা ম্যানুয়াল পদ্ধতিতে গোনে তারা আসলে ফলাফল দেবেন। এবং এবারের এই নির্বাচনে প্রায় এগারো হাজার নয়শো উনিশ জন শিক্ষার্থী আসলে তারা ভোট দিচ্ছেন এবং এই উনিশ হাজার দুঃখিত এই এগারো হাজার নয়শো উনিশ জন শিক্ষার্থীর মধ্যে আটচল্লিশ শতাংশ আটচল্লিশ দশমিক আট শতাংশ বা প্রায় পঞ্চাশ শতাংশ বলা যায় যারা ছাত্রী। এবং আগে গতকালকে থেকে আগে থেকে সিদ্ধান্ত ছিল যে একুশটি ভোট কেন্দ্রে সাতষট্টি জন পোলিং কর্মকর্তা ও সাতষট্টি জন সরকারি পোলিং কর্মকর্তা দায়িত্ব পালন করবেন, যারা সবাই বিশ্ববিদ্যালয় শিক্ষক। তবে এখানেও শিক্ষার্থীরা বা বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে যে দাবি জানানো হয়েছে তারপরে কিন্তু আসলে একদম ভোর রাতে জানানো হয়েছে যে যে শিক্ষা যে ভোটাররা বা প্রার্থীরা তা দুঃখিত প্রার্থীরা তারা পোলিং এজেন্ট দিতে পারেন। এবং ক্যাম্পাসের প্রতিটি যে হলে যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে কিন্তু আসলে C C T V camera foot C C T V camera লাগানো হয়েছে এবং কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আসলে ক্যাম্পাসে বলয় করে বলয় তৈরি করছে এবং প্রায় বারোশোর মতো পুলিশ সদস্য মোতায়েন মোতায়েন রয়েছে ক্যাম্পাসের বিভিন্ন ফটকে। এবং আমরা দেখেছি যে যখন দুপুরের দিকে এক ঘন্টা বন্ধ ছিল পনেরো নম্বর ছাত্রী হলের ভোট গ্রহণ কার্যক্রম, সে সময় কিন্তু তারপরে সেই ক্যাম্পাস হলের সামনে অতিরিক্ত পুলিশও মোতায়েন করা হয়।
এবং এখানে ভোট বর্জন করা, ছাত্রদল বর্জন করার আগ পর্যন্ত কিন্তু আসলে মোট প্রার্থী প্রার্থিতা করেছেন একশো সাতাত্তর জন, জাকসুতে মোট একশো সাতাত্তর জন প্রার্থিতা করেছেন। এবং নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে আসলে এই সংখ্যাটা ছিল কিন্তু আসলে একশো উনআশি জন। সেখান থেকে নিয়মিত ছাত্র না থাকায় প্রগতিশীল শিক্ষার্থীদের একাংশের যে প্যানেল সম্প্রীতির ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়েছে। এবং অন্যদিকে ছাত্রদলের প্যানেলে জায়গা না পেয়ে প্যানেল ঘোষণার দিন বিদ্রোহ করে জিএস পদে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য সৈয়দা অনন্যা ফারিয়া। তবে তিনিও আসলে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন গতকালকেই। এবং এবারের এই কেন্দ্রীয় জাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পঁচিশটি পদে একশো সাতাত্তর জন হল সংসদে দুঃখিত এবার নির্বাচনে আসলে কেন্দ্রীয় পঁচিশটি পদে একশো সাতাত্তর জন লড়ছেন কেন্দ্রীয় হল সংসদে এবং চারশো চারশো পঁয়তাল্লিশ জন লড়ছেন আসলে প্রতিদ্বন্দ্বিতা করছেন হল সংসদে। এবং কেন্দ্রীয় যে যে সংসদে যে সাতাত্তর জন প্রার্থিতা করছেন সেখানে কিন্তু আসলে ভিপি পদে ছিলেন নয় জন এবং জিএস পদে লড়ছেন আট জন। তো দর্শক, এই মুহূর্তে জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন, সেই নির্বাচনের এটি ছিল আমার কাছে সর্বশেষ। প্রতি মুহূর্তের জাকসু নির্বাচনের সবশেষ খবরাখবর জানতে ভিজিট করুন Prothom Alo dot com আর ফলো করুন Prothom Alo র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।